আসসালাম দর্শক, আমরা চলে এলাম আজকে আমাদের যে ভিয়েতনাম বারোমাসি আইল্যান্ড গাবলাস বাগান আছে, কাঁঠাল বাগানটি। এই কাঁঠাল বাগানে আমাদের একটি মেহমান আসছে। কোথা থেকে আসছে ওনার পরিচয়টা আমরা ওনাদের মুখ থেকে শুনবো, এবং উনি কিন্তু এই কাঁঠালগুলো দেখে কিন্তু একেবারে মুগ্ধ হয়ে গেছে আমাদের বাগানে এসে। তা আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার নাম লাবলু, আমি কুষ্টিয়া থেকে আসছি আপনার এই কাঁঠালের চারা নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা
নেটে দেখছি খুব সুন্দর সুন্দর চারা আপনি বিক্রি করেন, এই জন্য আসি দেখছি আসলেই আপনার অরিজিনাল জাত বিক্রি করেন। এটা আমার খুবই পছন্দ হয়েছে, আমি এখান থেকে চারা নেব।
আচ্ছা, আপনার এই কাঁঠাল গাছ দেখে কি মনে হচ্ছে যে এই যে ছোট বড় সব ধরনের, মানে সব ধরনের,
খুব সুন্দর, খুব সুন্দর লাগছে আমার, ছোট বড় মিলাই সব ধরনের, মানে সব সময় থাকে, এটাই সবচেয়ে বড় সৌন্দর্য।
মানে আপনি কিন্তু নেটে দেখছেন মানে যেমন দেখছিলেন তার থেকে কি বেশি না?
জি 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 জি, তার চেয়েও বেশি, তার চেয়েও বেশি।
মানে এই যে এখন আপনি এটা কিন্তু আমরা খেতে পারবো, তাই না?
হ্যাঁ জি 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 জি,
এটা হারভেস্ট করতে পারবো। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা কাঁঠাল কিন্তু অলরেডি আমি কেটে দেবো।
প্রচুর আছে। হ্যাঁ, কেটে দেবো,
দেওয়ার পরে দেখেন আমি কিন্তু আবার এই কাঁঠালগুলো কিন্তু চলে আসবে।
আবার কিছুদিন পরে আবার চলে আসবে। হ্যাঁ জি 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 জি
আচ্ছা, আরেকটা জিনিস আপনাকে আমি বলি, দর্শকদের বলি, আপনারা বলি, আপনি যেহেতু কাঁঠাল গাছ লাগাবেন, আমরা কিন্তু এই যে কাঁঠালগুলো আছে না, এই কাঁঠালগুলো কিন্তু সব কেটে ফেলাই দেবো।
জি জি।
এবার আপনি বলতে পারেন কেন ভাই, কেন কাটবেন আপনি?
কেন? হ্যাঁ, প্রশ্ন তো আছে, কেন কাটবো?
আচ্ছা, প্রশ্ন আছে না, আমরা এই সাইজটা রাখবো খালি, এই সাইজটা রেখে এখন বাকি যা আছে আমরা একটা কাটিং করে দেবো।
জি
এই জায়গার থেকে যা আছে এটা আমরা কাটিং করে দেবো।
জি, ছোটো করে কাটিং করে।
কেন কাটিং করে দিব এটা আপনি আমার কাছে প্রশ্ন করছেন, দর্শক কিন্তু প্রশ্ন করতেছে।
জি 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 জি
আর একটু কাছে নিয়ে আসেন। প্রশ্নটা হলো, আমি যখন এই কাঁঠালগুলো কেটে দিব, এই কাঁঠালের সাথে দেশি কাঁঠালের সাথে আসবে, এই কাঁঠালটা আমি আর বেচবো না।
জি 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 জি,
এই কাঁঠাল যখন কেটে দেবো, আমরা নেক্সট একটা কিন্তু কাঁঠাল আসবে, তখন এই কাঁঠালটা, ওই কাঁঠালটা কিন্তু কোনো গাছে থাকবে না, থাকবে?
কাঁঠাল আসবে। হ্যাঁ জি জি জি, না না না,
তখন ওই পরিমাণ কাঁঠাল যখন আসবে, একটা গাছটা আমি 50টা কাঁঠাল বেচবো ইনশাল্লাহ।
জি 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 জি
50টা কাঁঠাল যদি আমি 500 টাকা করে বেশি বা 200 টাকা করে বেশি, তাহলে কতগুলো কাঁঠাল হয়, টাকা হয়।
জি, অনেকগুলো। জি,
তাহলে আমাদের বুদ্ধি দিয়ে কিন্তু চলতে হবে, একেবারে আমি সব কাঁঠাল রাখা যাবে না,
চলতে হবে। হ্যাঁ, মানে এইগুলো আপনি পরে কাটিয়ে দেবেন এই কারণে যাতে গাছটা আপনার সবল থাকে।
গাছটাকে আমি রেস্ট দেবো।
সিজনালি কাঁঠালটা না নিলে জি জি রেস্ট পাবে।
আমি অফ সিজনে আমি কাঁঠাল খাবো মানুষকে অফ সিজনে।
হ্যাঁ জি জি জি, অফ সিজন। হ্যাঁ জি,
তা আপনি যেহেতু এই গাছটা দেখলেন যে একেবারে ভরপুর কাঁঠাল, তা আমরা দর্শকদেরকে আমরা আরও গাছগুলো নিয়ে যাব।
ভরপুর কাঁঠাল। হ্যাঁ জি জি,
যদি নিয়ে আসেন ক্যামেরাটা দিকে, হ্যাঁ, দর্শকদেরকে আমরা দেখাবো যে আসলে আমাদের গাছগুলো কি পরিমাণে কাঁঠাল এসছে। হ্যাঁ,
মাশাআল্লাহ খুব সুন্দর, একদম কাঁঠালে ভরপুর।
আমরা কিন্তু এই সাইজটা রেখে দেবো বলছি, এই সাইজটা রেখে দেবো।
জি জি জি, এই যে এগুলো বাদ যাবে, এগুলো বাদ যাবে।
আর এই কাঁঠালটা কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, সেটা হলো এখানে যে পুরুষ যে রেণুটা, এই রেণুটা আপনি দেখেন এই পুরা গাছে যদি খোঁজেন, অনেকে মুচি সহ যখন কাঁঠাল নেয় আমাদের কাছে, তখন বলে ভাই এই মুচিটা কি দাঁড়াবে কিনা।
বৈশিষ্ট্য রেণুটা। জি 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 জি
তাহলে আপনি দেখছেন এখানে এই তিনটে রেণু বা চারটে রেণু আছে, পুরা গাছটি খুঁজে দেখেন পুরুষ, আর ওপরে মানে 4-5টা আছে, আর পুরা দেখেন মহিলা, মহিলা রেণু দেখেন, এগুলো কিন্তু সব কাঁঠাল, দেখেন কাঁঠাল হচ্ছে, এটা কাঁঠাল সব দেখেন কাঁঠাল, মানে এত সুন্দর যে কাঁঠাল একটি গাছে ধরে, এটা কি আপনি কখনো কল্পনা করতে পারছেন?
জি, সবই মহিলা। হ্যাঁ জি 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 জি, হ্যাঁ আমি কখনো দেখিনি, এই প্রথম আমি দেখলাম আপনার নার্সারিতে এসে।
আচ্ছা, আপনাকে আমরা আরও গাছগুলো নিয়ে যাব, এদিকে আসেন, আমরা ভাইকে আমরা এদিকে নিয়ে যাই আস্তে আস্তে।
জি,
হ্যাঁ, আমাদের যেই গাছে নিয়ে যাবো সেই গাছে একই রকম কাঁঠাল।
একদম ভরপুর।
আবার যদি এই গাছটি আমি নিয়ে আসি, আপনার এই একটি গাছ আছে আমাদের, এই একটি গাছ আছে, এই একটি গাছ, এই একটি গাছ আমি যদি এই পাশে যাই দেখেন একদম আগা থেকে কাঁঠালটি ধরে দেখেন একই সাইজের কাঁঠালগুলা, হ্যাঁ একই রকমের কাঁঠাল কিন্তু এই দেখেন মাটিতে এসে কিন্তু ঠেকছে।
ওরে সর্বনাশ, মাশাআল্লাহ।
আপনি আসার আগে কি কল্পনা করতে পারছেন যে এই কাঁঠালটি এভাবে?
জি জি, না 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 না, এইটা ইচ্ছে আর কতটুকু বড় হবে?
এটা এই কাঁঠালগুলো আপনার 15 কেজি 10 কেজির ভেতর থাকে। এটা হলো মিডিয়াম একটি সাইজ গ্রেডেতে আসে। দেখলাম এই অপশনে কাঁঠালগুলো হয়েছে, আমি 50 টাকা কেজি বেশি বা 100 টাকা কেজি বেশি 500 টাকা 5 কেজি হইলে বা কি করতেছি।
হয়েছে 500 টাকা জি জি,
যারা অনলাইনে কিনেছেন তারা জানেন, সে দর্শকগুলা ভাই দেখেছেন কাঁঠাল কিনেছেন।
জি জি,
এবং আমার প্রশ্ন, আমি কেন 1000 টাকা কাঁঠালের পিস কিনে খাবো ভাই?
খাবো ভাই, হ্যাঁ অবশ্যই।
এটা আমার কাছে প্রশ্ন না। আমি চাই যে প্রত্যেকটা মানুষ বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে এই ধরনের একটি করে, এই যে শীতের সময় আপনি দাঁড়ায় আছেন কোট গায়ে, শীত না এখন, শীতের মৌসুম, শীতের মৌসুমে আমাদের এটা কিন্তু একটি জাতীয় ফল কাঁঠাল, আমরা গরমে খেতে পারি না, অত্যন্ত গরম, শক্তিশালী একটা জিনিস কিন্তু, পুষ্টিকর একটি ফল, এই জন্য কিন্তু আমরা বাঙালিরা খেতে পারি না।
জি, গাছ লাগালে এনাফ। জি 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 জি, জাতীয় ফল, খেতে পারি না, গরম, শক্তিশালী পুষ্টিকর ফল। হ্যাঁ জি জি
এই জিনিসটা যদি আমার শীতকালে আমি প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে আমরা দিতে পারি একটি করে গাছ বা চারা, তাহলে এই গাছে যদি 50টি কাঁঠাল ধরে, আপনার ফ্যামিলিতে যদি 4 জন লোক থাকে, তাহলে আপনি 50টি কাঁঠাল খেতে পাচ্ছেন শীতের সময়।
জি জি জি, হ্যাঁ খেতে পাচ্ছি শীতের সময়, হ্যাঁ নিশ্চিন্তে।
হ্যাঁ, তাহলে আমরা কিন্তু চাচ্ছি যে প্রত্যেকের ঘরে ঘরে এই ধরনের ভিয়েতনাম আর্লি গাবলেস কাঁঠালটি আপনার ঘরে থাক।
জি জি,
আপনি কি জানেন যে এই কাঁঠাল খাওয়ার সময় আপনার হাতে গোপে কোথাও তেল দেওয়া লাগবে না, এটা কি জানেন আপনি?
মানে আঠা মুক্ত।
হ্যাঁ, আটা নাই, আটা মুক্ত।
জি জি
এটা হলো, আমি নাম দিছি কি জানেন, তেল ছাড়া কাঁঠাল।
জি, তেল ছাড়া কাঁঠাল,
মানে এই কাঁঠালে তেল মুক্ত, মানে আমাদের দেশে তেলের দাম বেড়ে গেছে, আমরা তেল মুক্ত একটি কাঁঠাল খাবো, তেল লাগবে না, হাতে পায়ে মুখে যেই যেই জায়গায় করেন তেল লাগবে না।
কাঁঠাল খাবো। জি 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 জি
আর এটা কিন্তু অত্যন্ত সুস্বাদু একটি কাঁঠাল। আপনি কিন্তু প্রশ্ন করেছিলেন ভাই এটা কি সুস্বাদু?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
অত্যন্ত সুস্বাদু একটি কাঁঠাল। তা দর্শক, ভাই কিন্তু দেখে মুগ্ধ হয়ে গেছেন আমাদের এই কাঁঠাল বাগানটি, বৃহত্তর একটি কাঁঠাল বাগান আমাদের।
আলহামদুলিল্লাহ।
এই যে অসময় কাঁঠাল, ভাই কিন্তু শীতকালে এই কোট গায়ে দিয়ে আছে, দেখতে পাচ্ছেন কোট গায়ে দিয়ে আছে যে শীতের সময়। আজকে ফেব্রুয়ারি ভাই কয় তারিখ?
4 তারিখ।
4 তারিখ। আমরা ফেব্রুয়ারির 4 তারিখে আজকে ভিডিওটা করলাম। আমাদের গাছের যে ফলনটা এর আগে কিন্তু আমরা অনেকবার দিয়েছি, আজকে কিন্তু ভাই এসছে সুদূর কুষ্টিয়া থেকে। তা দর্শক সবাই এই ধরনের চাষগুলো করুন, বিদেশি জাতের ফলের চাষগুলো করুন, আমি বারবার বলছি। আর সবসময় আমি বলছি, ভাইও এসে বলেছে সঠিক জাতটি নির্বাচন করুন, সঠিক বীজটি কিনুন। আপনি হয়তোবা আমি চারা রেটটি হয়তোবা 50 টাকা আপনার কাছে বেশি নিচ্ছি, অন্য জায়গায় 50 টাকা কমে আপনি কিনতেছেন, বাট ওটা কিন্তু অনেকে ধরা খেয়ে যাচ্ছে বেশি না।
হ্যাঁ এটাই এটাই, হ্যাঁ ভালো জিনিসের দাম একটু বেশি হবে, কারণ হচ্ছে ম্যানেজ করা কষ্ট।
চাঁদপুরের ইলিশ, চাঁদপুরের ইলিশ আর হলো আপনার চিটাগাঁয়ের ইলিশের দাম কখনোই এক হবে না।
জি। আর পদ্মার ইলিশ চিটাগাং ইলিশ হবে না।
বা চাঁদপুরের ইলিশ 2200, চিটাগাঁয়ের ইলিশ 300। দর্শক বুঝেন কিন্তু, সেভাবেই কিন্তু আপনার কেনাকাটা করবেন। দর্শক অবশ্যই এই ধরনের চাষাবাদগুলো করুন এবং সঠিক জাতটি নির্বাচন করে আপনার জমিতে রোপণ করুন। এই ধরনের কাঁঠালটি আপনি শীতকালে খাবেন এবং আপনি বাংলার মানুষকে কিন্তু খাওয়াতে পারবেন। তা দর্শক, যারা আমাদের সাথে থেকে ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও থেকে আমি বিদায় নিব। আমি মোহাম্মদ আব্দুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।